Chhattisgarh এর নারায়ণপুরে এনকাউন্টারে খতম সাতাশ মাওবাদী। প্রায় পঞ্চাশ ঘন্টার অভিযান চলে নারায়ণপুর বিজাপুর সীমান্তে। এই অভিযানে নিকেশ মাওবাদী শীর্ষনেতা কেশব রাও ওরফে বাসব রাজু, যার মাথার দাম ছিল এক কোটি টাকা। নারায়ণপুর, দান্তেওয়াড়া, বিজাপুর এবং কডঙ্গাঁও এই চার জেলার রিজার্ভ গার্ডের জওয়ানরা মাওবাদীদের নিকেশ করে। Chhattisgarh এর নারায়ণপুরে এনকাউন্টারে খতম সাতাশ মাওবাদী, নিকেশ মাওবাদী শীর্ষ নেতা কেশব রাও ওরফে বাসব রাজু। কেশবের মাথার দাম ছিল এক কোটি টাকা। প্রায় পঞ্চাশ ঘন্টার অভিযান চলে নারায়ণপুর বিজাপুর সীমান্তে। এবং এরপরেই টুইট করেন এক্স হ্যান্ডেলে অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুজনেই টুইট করেন, মাওবাদী নির্মূলে গুরুত্বপূর্ণ ভূমিকা Chhattisgarh এর নারায়ণপুরে আমাদের বাহিনী সাতাশ মাওবাদী নিকেশ করেছে, যার মধ্যে রয়েছে সিপিআই মাওবাদী দমনে আমাদের বাহিনীর দুর্দান্ত সাফল্যে আমরা গর্বিত। টুইট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মাওবাদীদের হুমকি দূর করে আমাদের জনগণের জীবন শান্তি সমৃদ্ধি নিয়ে আসতে ধন্যবাদ এবং মাওবাদী দমনে আমাদের বাহিনীর দুরন্ত সাফল্যে গর্বিত। এক্স হ্যান্ডেলে লেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।